হাতে ওই নেশা দ্রব্য হচ্ছে ধরিয়ে দাও, তারা নেশায় বুঁদ হয়ে থাকবে, আর মেলা খেলা এগুলোই চলবে, মানুষের জীবনের প্রকৃত কোনো উন্নয়ন হবে না। না, এটা চলতে দেওয়া যায় না। আমরা যারা বামপন্থীরা D.Y.F.I করি, টিআইএফ করি, টিএসইউ করি, অন্যান্য গণসংগঠন করি, তারা আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, পৃথিবীর ইতিহাস বলছে মানুষ যখন বিপদে পড়েছে, যখন হচ্ছে একটা নতুন ফ্রেশ দরকার পড়েছে, তখন সবার আগে বামপন্থীরা এগিয়ে এসেছে। তারা তাদের রক্ত ঝরাতে ভয় পায়নি। আমাদের যদি আপনি ইতিহাস দেখেন, দেখবেন যে D.Y.F.I এর ইতিহাসটা অনেকটা হচ্ছে আত্মত্যাগের শহীদদের রক্তের বিনিময়ে পুষ্ট হয়েছে। আমাদের জন্য কোনোদিনও ওই লাল কার্পেট দেওয়া রাস্তা ছিল না, আমাদের প্রত্যেকটা রাস্তায় বড় পাথর কাটা ছিল, সেটাকে অতিক্রম করেই আমরা এগিয়ে চলেছি। আর ত্রিপুরার বুকে বামপন্থীদের যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটা হচ্ছে এই, এই, এই ইতিহাসকে আরো পুষ্ট করেছে। সে জায়গায় দাঁড়িয়ে বলবো, যারা ভেবেছিলেন আমাদেরকে শেষ করবেন, খতম করে দেবেন, তারা আজকে দিন গুনছেন। এই ত্রিপুরার মানুষ তাদেরকে হচ্ছে পরাজিত করবে, আবার বামপন্থীদের নেতৃত্বে ত্রিপুরা এগিয়ে যাবে। আমাদের শুধু একটাই আহ্বান এই ত্রিপুরার যুবদের কাছে, আপনারা তো অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পারছেন ত্রিপুরা কোন জায়গায় যাচ্ছে। আগে আমরা দেখতাম অন্যান্য রাজ্যতে ত্রিপুরা থেকে কম লোক হচ্ছে বাইরে কাজ করতে যেত। এখন আপনি অন্য রাজ্যে গিয়ে জিজ্ঞাসা করবেন, দেখবেন পাঁচজনের মধ্যে একজন পাবেন ত্রিপুরা যারা বাইরে কাজ করতে গিয়েছে। সবাই হচ্ছে বড় বড় কোম্পানিতে কাজ করছে এমনটা নয়, এই নব্বই শতাংশ কাজ করছে দিনমজুরের খেটে হচ্ছে শ্রমিকের কাজ করছে, কোনো হোটেলে, কোনো দোকানে, কোনো রেস্টুরেন্টে, রাস্তা তৈরির কাজ, ব্রিজ তৈরির কাজ, এসবে তাদেরকে যুক্ত হতে হচ্ছে। এ ত্রিপুরা নিশ্চয়ই আপনারা চাননি, এটা ত্রিপুরার ভবিষ্যৎ হতে পারে না। তাই ত্রিপুরাকে ঘুরে দাঁড়াতে হবে, এই পরাজিত করতে হবে এই সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে, আরএসএস, বিজেপিকে, তাহলে ত্রিপুরা প্রকৃত উন্নয়নের পথে এগিয়ে যাবে। আমি আমার কথা বাড়াবো না। রাজ্য জুড়ে D Y F I এবং টিওয়াইএফ পদযাত্রা সংগঠিত করছে তিনটে দাবিকে সামনে রেখে। আমরা আমাদের সংগঠনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছি যে হ্যাঁ, এরকম একটা কর্মসূচি ত্রিপুরা রাজ্য জুড়ে প্রয়োজন ছিল, যেখানে আমাদের কথা ওরা পৌঁছতে দিত না, কিন্তু মানুষ শুনতে চায়, সেটা তারা আজকে আটকাতে পারছে না, আমরা পৌঁছে যাচ্ছি।